আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় বন্ধুরা, আমি বরাবর মতো আমি Parvez Incepta থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের যাত্রা হচ্ছে পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আজকেও আমরা পাঁচটা বাইক নিয়ে দশজন লোক ওখানে একদিনে ঘুরে আসব, আর যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো। আর আজকে আমরা যাত্রা শুরু করেছি মানিকগঞ্জের বারোবাড়িয়া থেকে। আমরা চলেন যেতে যেতে কথা হোক। আমরা ভোরবেলায় রওনা দিচ্ছি। অলরেডি আমরা টাঙ্গাইল পার হয়ে আসছি। আজকে যাব হচ্ছে যমুনা দিয়ে। আমরা আরিচা ঘাট হয়ে ফেরিঘাট হয়ে যেতে পারতাম, কিন্তু ওখানে ফেরির অনেক প্রবলেম থাকে দেখেই আমরা যমুনা দিয়ে ঢুকবো। আমরা অলরেডি টাঙ্গাইল পার হয়ে চলে আসছি। এখন যমুনার ব্রিজের কাছাকাছি, মাইল ফলকে দেখাচ্ছে আর আঠারো কিলোমিটার। ভিডিও বেশি লং করবো না, চলেন যেতে যেতে কথা হোক। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। আর ভিডিও কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনারা কোথায় কোথায় ঘুরে ভিডিও করব সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভাই, এখান থেকে যে আমি আর্নিং করব এরকম কোনো আশা আমি করি না। আমি জাস্ট শুধু সবাইকে নিয়ে একটু ঘুরি, সবাইকে একটু দেখানোর চেষ্টা করি। যে এটা হচ্ছে যমুনা সেতুর আগে যে নতুন রাস্তাটা হয়েছে, এটা হচ্ছে ঢালাই দিছে। অলরেডি আমরা এখন চলে আসছি যমুনা ব্রিজের উপরে। টোল দিয়েছি পঞ্চাশ টাকা, বাইক প্রতি পঞ্চাশ টাকা করে। আমরা যেহেতু পাঁচটা বাইক, আড়াইশো টাকা আমাদের কাছ থেকে নিয়েছে। যমুনার ব্রিজের আগের যে সৌন্দর্যটা এখন নেই। একটু পাশে যদি ঘুরায় দেখাই, দেখেন যে নতুন রেল সেতুটা হয়েছে ওটা চালু হয়ে গেছে অলরেডি। আগে তো পাশ দিয়েই ছিল, কিন্তু এখন আর পাশ দিয়ে নেই, এখন আলাদা সেতু করেছে। আর ভাই, রাস্তায় যখন বেরোই, রোডে যখন বেরোই, তখন বাংলাদেশের যে রোডগুলো এত সুন্দর করছে। যমুনা সেতুর একটু ব্যাক ক্যামেরা যে দেখাই, কত সুন্দর। এখানে যমুনা সেতুটা দীর্ঘ হচ্ছে প্রায় ছয় কিলোমিটার। আমরা একটু স্লোই যাচ্ছি, ধীরেই যাচ্ছি, যেন আমাদের একটু ব্রিজটা উপভোগ করতে পারি। আমাদের ভিতরে অনেকেই ফার্স্ট টাইম যমুনা সেতুতে। আমি অবশ্যই ফার্স্ট টাইম না, আমি এর আগেও বেশ কয়েকবার এদিকে আসছি। আমি যখন রংপুর গিয়েছিলাম তখনও আমি যমুনা দিয়েই গেছি। এর আগে সিরাজগঞ্জ আসছি, তখনও যমুনা দিয়েই আসছি। আমি অনেক আগের থেকে এ রোডে হ্যাঁ আসছি, কিন্তু এই নতুন করার পরে রোডটা যে নতুন করছে এপার ওপার, তারপর আসি নাই। যমুনা সেতু পার হয়ে শুনেছি বেশ সুন্দর একটা রোড করেছে, যেটা বগুড়া পর্যন্ত। আর এ রোডটা নাকি অনেক টাকা ব্যয়বহুল করেছে, প্রায় বারো লেনের রোড। তো চলেন ভিডিওটা না টেনে দেখুন যে আসলে এই রোডটা কত সুন্দর। সামনে গেলেই হয়তো দেখতে পারবেন। আর আমি ভিডিওটা বেশি বড়ও করছি না, অল্প কয়েক মিনিটেই ছেড়ে দেবো। আর আমার ভিডিও কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন। যদিও আমি নতুন, সেহেতু ভালো ভিডিও বানাতেও পারি না। আর আমি সবসময় বলি যে আমার ভিডিও কোনো এডিট করা নাই, মানে রং দেয়া বা ফিল্টার লাগানো এরকম না। প্রাকৃতিক যে দৃশ্যটা এটাই আমি তুলে ধরেছি। জাস্ট কয়েকটা ভিডিও একসঙ্গে অ্যাড করে যে একটা ভিডিও তৈরি করতে হয়, জাস্ট এতটুকু। আর ব্রিজের এইখানে বুঝি না পাশ দিয়ে যে ল্যাম্পগুলো, ল্যাম্পগুলো রাত্রেবেলা জ্বলে কিনা। আর এই রোডে যারা রাত্রে চলাফেরা করছেন তারা অবশ্যই জানাবেন যে এই রোডের যে ল্যাম্পগুলো, এই ল্যাম্পগুলো আদৌ কি জ্বলে কিনা নাকি। ভাই অদৃশ্য দেখেন একটু পাশে দিয়ে এটা হচ্ছে রেল স্টেশন। রেল স্টেশনটা একটু ঘুরে দেখাই। বাইকে অবশ্যই ভালো করে দেখতে পাচ্ছেন কিনা। আমার সামনে দেখেন ভাই বারো লেনের রোড, অসাধারণ। এটা তিনটা তিনটা ছয়টা বারোটা, আর পাশে সার্ভিস লেন আছে। কি সুন্দর ভাই, এখানে আসলে মনে হয় না যে আমি বাংলাদেশে আছি, মনে হয় যে যে দুবাইতে যেরকম বা সৌদি আরবে যেরকম লং রোড একটানা একভাবে চলে গেছে, সাড়ে তিনশো চারশো কিলো সিসির বাইক নিয়ে যারা চলাফেরা করে, আমার কাছে মনে হয় যে যারা সাড়ে তিনশো সিসি বাইক নিয়ে কিনেছেন, রয়্যাল এনফিল্ড যারা নিয়েছেন, তারা এই রোডে এসে দেখেন যে কি সুন্দর। আর ভাই সত্য কথা বলতে কি, আমি অবশ্যই জামাতের সাপোর্ট, তারপরেও রোডে যখন বেরোই তখন শেখ হাসিনার প্রতি কোনো অভিযোগ থাকে না। এত সুন্দর রোড ও উপহার দিয়ে গেছে, কি বলবো ভাই, ওকে প্রশংসা করতে হয়। কিন্তু ওর যে পরিকল্পনা ছিল সেটা হয়তো করতে পারে নাই, কিন্তু ইসলামের উপর অনেক অত্যাচার করার কারণে হয়তো আজকে তার পতন আল্লাহ সহ্য করতে পারে নাই। নাহলে এত সুন্দর কাজ করে গেছে, এই যে রাস্তাগুলো করে গেছে, এটা আগে কখনো হয়নি। এইটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে শেখ হাসিনাই করে গেছে, এই জন্য ওর প্রতি কোনো অভিযোগ থাকে না। তা যেতে যেতে কথা হবে। আর রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, একটু দূর থেকে দেখাতে পারবো অবশ্যই, আমাকে ওভারটেক করা হয়েছে। অলরেডি আমরা একটা বাইপাস রোডে ঢুকে গেছি। এটা হাতে হাতিকুমরুল থেকে, হাতিকুমরুল থেকে যে পাবনা বাইপাস, আমরা এখন আছি রাশিয়ান সিটিতে। পাবনা যে রাশিয়ান সিটি, এই যে একটা রাশিয়ান যাচ্ছে। আর এটা দেখেন প্রতিটা সাইনবোর্ড রাশিয়া ভাষায়, রুশ ভাষায় লেখা। এটা হচ্ছে রাশিয়ানদের থাকার গ্রিন সিটি। এখানে ভিতরে প্রবেশ করা নিষেধ, এই জন্য আমরা যেতে পারলাম না।
আর একটু ঢুকায় দেখাই আপনাদেরকে, এই যে একটা রাশিয়ান আসতেছে, তারা স্বামী স্ত্রী সম্ভবত। আর এখানে আমরা এখন আসছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পদ্মা নদীর ব্রিজের নিচেই। এটা হচ্ছে লালন শাহ ব্রিজ, ওর পাশে হচ্ছে চুল্লি দাঁড়িয়ে আছে, মোট চারটা চুল্লি, এখান থেকে তিনটা দেখা যাচ্ছে আর একটা আড়ালে পড়ে গেছে। আর এই যে সাইডটা দেখেন, এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। আরও একশো দশ বছর আগে এই ব্রিজটা ব্রিটিশরা নির্মিত করে গেছে, এখনও কোনো মরিচা লাগে নাই, সেইভাবেই দাঁড়িয়ে আছে। অথচ বর্তমান যদি কাজ হতো তাহলে এতটা ভালো হতো না। একটু জুম করে দেখাই চুল্লিগুলো। আর এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় প্রজেক্ট, যেটা সবচেয়ে ব্যয়বহুল। এটা হচ্ছে ব্রিজের নিচেই যে হার্ডিং ব্রিজটা নামে পরিচিত, ব্রিটিশরা করে গেছে। তার নিজেদের যদি একটু সামনে নদীটা আগায় দেখাই তাহলে দেখলেই বুঝতে পারবেন যে এটার সৌন্দর্যটা। আর এই পাশেই দেখতে পারবেন বাচ্চারা অনেক খেলাধুলা করার মতো বিনোদন কেন্দ্র আছে। এখানে টিকিটের বিনিময়ে বাচ্চাদের খেলাধুলারই হয়। আমরা যেহেতু বাচ্চা যাইনি কেউ, সেহেতু আমরা এই দেখেন, এই যে দেখেন যে এখনো চকচক করে, মনে হয় যে নতুন নতুন করছে, কিছুদিন আগে করছে, এত সুন্দর। এই যে ব্রিজটা যদি একটু দেখাই, এত সুন্দর ডিজাইনে, নান্দনিক ডিজাইনে করা এই হার্ডিঞ্জ ব্রিজ। যারা এখনো আসেন নাই একবার আসবেন, ঘুরে দেখবেন। আর এটা হচ্ছে লালন শাহ সেতু, যেটা পদ্মা নদীর উপর নির্মিত। আর এটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ, দুইটার মাঝখানে দেখেন পাশাপাশি দুইটা ব্রিজ। এখান থেকে চাইলে এই নৌকাগুলো নিয়েও আপনারা ঘুরতে পারবেন, পঞ্চাশ টাকা করে একবারে চুল্লির কাছে নিয়ে যায়। আমরা যেহেতু সময়ের স্বল্পতার কারণে আমরা ওখানে সময় দিতে পারি।